জবের ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করতে হবে। আমরা যারা জবে আছি আমরা চেষ্টা করব কিছুটা হলেও মানুষের উপকার করার। কারণ আপনি যখন মানুষের উপকার করবেন ইনশাল্লাহ সৃষ্টিকর্তা আপনারটাও, আপনার সব কিছু সৃষ্টিকর্তা সুন্দর করে দিবে। যেমন আমরা অনেকেই আছে আমাদের অন্যকে সহযোগিতা করার ক্যাপাসিটি আছে, তারপর আমরা কেন জানি করি না। করলে তো এখানে কোনো লস নেই, হয় আপনার একটু সময় ইনভেস্ট হবে। তো আপনি আপনার উসিল্লায় যদি কেউ একজন সুখে থাকে, কারো একটু মুখে যদি হাসি ফুটে, কোনো একটা পরিবারের মুখে যদি হাসি ফুটে, তাহলে তো আমি তো মনে করি দুনিয়াতে এর থেকে ভালো কাজ মনে হয় কম আছে। তো আমরা চেষ্টা করব প্রত্যেকে যে যার জায়গা থেকে যতটুকু পারি বেকার ভাই বোনদের পাশে দাঁড়ার, তাদেরকে সার্কুলার দিয়ে হোক, বিভিন্ন পরামর্শ দিয়ে হোক, তাদের পাশে দাঁড়ার, সাপোর্ট দেওয়ার। আর মানুষের উপকার করার চেষ্টা করবেন। মানুষের উপকার করলে কারো ক্ষতি হয় না, কারো কারো কমবে না, ঠিক আছে, আপনার আরও বাড়বে। এই জন্য আমরা চেষ্টা করব আমরা প্রত্যেকে একে অপরকে সহযোগিতা করার। আমরা আমাদের যে স্কুল ফ্রেন্ডরা আছে বা ইউনিভার্সিটি যে ফ্রেন্ডরা আছে তাদের সাথে মিলেমিশে থাকার, তাদের খোঁজখবর নেওয়ার। তারা যদি জবে থাকে, কেউ যদি জবে না থাকে, আমার জায়গা থেকে যতটুকু পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো আমরা যদি একে অপরকে সহযোগিতা করি ইনশাল্লাহ আমরা সবাই ভালো একটা অবস্থানে যেতে পারবো। আমি ভালো আছি, আমার বন্ধুটা তার চাকরি নেই, সে খুব সমস্যায় আছে, হয়তো তার অভিজ্ঞতা আছে বা যোগ্যতা থাকার পরও কিছু করতে পারতেছে না, তো হয়তো কোনো সোর্স বা সঠিক তথ্য বা কিছু পাচ্ছে না। তো আমরা যদি আমাদের জায়গা থেকে তাদেরকে একটু কথা বলে হোক বা একটু সময় দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সাপোর্ট দিই, ইনশাল্লাহ এতে করে তারাও লাভবান হবে, আমাদেরও ভালো হবে, আমাদের মধ্যে ইঞ্জিনিয়ারিং কমিউনিটি তৈরি হবে। তো একটা সময় দেখা গেল সে ভালো অবস্থানে আছে, আমি ধরেন একটু খারাপ অবস্থায় আছি, সে কিন্তু আপনাকে অবশ্যই হেল্প করবে। আপনি যে তাকে বিপদে হেল্প করছে, সেও আপনাকে হেল্প করবে। এভাবেই কিন্তু আমরা একটা সময় সবাই ভালো থাকতে পারবো। এজন্য আমরা চেষ্টা করব চাকরির ক্ষেত্রে একে অপরকে সহযোগিতা করা, পাশে দাঁড়ার, পরামর্শ দিয়ে হোক, বিভিন্নভাবে সহযোগিতা করা, তাহলেই গিয়ে আমরা সবাই ভালো থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।